প্রিয় দেশ ও প্রবাস, যে যেখান থেকে দেখছেন আলহামদুলিল্লাহ। অনেকদিন হয়ে গেল আবার এই যে লাইভে আসতে পারি নাই, আজকে হঠাৎ করে আবার এলাম আপনাদের মাঝে। অবশ্যই আমি একটু ব্যস্ততার মাঝে ছিলাম গাড়ির কাজ কাম নিয়ে, সেজন্য আসতে পারি নাই। আশা করি সকল দর্শক বন্ধুরা ইনশাল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। সবাই আগের মতো যেরকম ভালোবাসা দিয়ে গেছিলেন এখনো ওরকম ভালোবাসা যাবেন আশাবাদী। আর বর্তমানে কুয়াশার দিন, শীতের মৌসুম বাংলাদেশে, গাড়ির ড্রাইভার ভাইয়েরা যেখানে সেখানে সাইড করবেন না, যেখানে নিরাপদ স্থান মনে হবে সেখানে দাঁড়াবেন, সেখানে সাইড করবেন, নিরাপদ জায়গা দেখে। এবং নিরাপদ জায়গা দেখে দাঁড়াবেন। আর রাতের বেলা সীমানে আসলে গাড়ি সাইড করে দেবেন। যে পরিমাণ কুয়াশা পড়ে এখন দৈনিক গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, অ্যাক্সিডেন্ট এমনভাবে হচ্ছে এটা কল্পনার বাহিরে। কালকে একটা দেখে আসলাম, কালকে বলতে এই গত এই রাতে যেটা দেখে আসলাম, চট্টগ্রাম ভাটিয়ালির পার হয়ে আবুল খায়ের টিন ফ্যাক্টরির সামনাসামনি, টিন ফ্যাক্টরির দুশো গজ আগেই যে একটা গাড়ি আইল্যান্ডের উপর উঠে দিছে কেটিএসের। তো এটা খুবই দুঃখজনক। অবশ্যই সকলে একটু দেখে শুনে গাড়ি চালাবেন, দেখে শুনে গাড়ি চালাবেন এবং কোনোরকম শরীরে ক্লান্ত আসলে গাড়ি চালাবেন না। এই যে এখন আমি বসে আছি, সরাইল বিশ্বরোডের আগে, যেটাকে ব্রাহ্মণবাড়িয়া বিসিক এলাকা বলে। তো বিসিক এলাকার এখানে বসে আছি। অনেকদিন তো হয়ে গেল, হঠাৎ করে আপনাদের মাঝে কথাবার্তা হচ্ছে না, সেজন্য আজকে হঠাৎ করে চলে এলাম। তো সকলে ভালো থাকবেন।